This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
SIR চলাকালীন মতুয়াগড়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অঘোষিত ভোট প্রচার রয়েছে বলা যেতে পারে, তার কারণ SIR আবহে আপনারা জানেন যে মতুয়াদের একাংশ তারা অস্বস্তি প্রকাশ করেছিলেন এই SIR নিয়ে। তার মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসতে চলেছেন আগামীকাল নদিয়ার রানাঘাটের তাহেরপুরের মাঠে জনসভা করবেন নমো। কথা বলবো আমাদের প্রতিনিধি প্রদীপ্ত আমাদের সঙ্গে রয়েছে সরাসরি। প্রদীপ্ত, এই আবহে অর্থাৎ SIR পর্ব যখন চলছে এই বাংলায়, তখন সেই মুহূর্তে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই রাজ্যে আসা এবং সেটাও আবার নদিয়ার তাহেরপুরে, সেটা কতটা তাৎপর্যপূর্ণ?
দেখো, রাজনৈতিক মহলের কাছে অবশ্যই খুব গুরুত্বপূর্ণ এই সফর। তার কারণ SIR আবহে মতুয়াদের নাগরিকত্ব এবং তাদের ভোটাধিকার তা নিয়ে যখন চর্চা চলছে, এবং গতকাল আমরা দেখলাম গাইঘাটার বিজেপি বিধায়ক সুব্রত ঠাকুরও তিনি আশঙ্কা প্রকাশ করেছেন যে মতুয়াদের তাদের ভোটাধিকার থাকবে কিনা, সেক্ষেত্রে কমিশন কোনো কিছু সিদ্ধান্ত নেবে কিনা, এই সমস্ত বিষয় নিয়ে যখন আলাপ আলোচনা চলছে, ঠিক সেই সময় উদ্বাস্তুদের এলাকা, মতুয়াদের এলাকা বলে পরিচিত সেই রানাঘাটে কর্মসূচি করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এবং সেখান থেকে তিনি কি বার্তা দেন মতুয়াদের উদ্দেশ্যে তা নিয়ে রাজনৈতিক মহলের যেমন আগ্রহ আছে, অবশ্যই মতুয়া সম্প্রদায়ের যে সমস্ত মানুষজন রয়েছে তারাও তাকিয়ে রয়েছে প্রধানমন্ত্রীর বক্তব্যের দিকে।
হুম
তার কারণ তারা 2026 সালে আদৌ ভোটটা দিতে পারবেন কিনা এ নিয়ে চর্চা চলছে। তার কারণ আমরা যদি দেখি এই গাইঘাটা, বাগদা, বনগাঁ, রানাঘাট এই বিস্তীর্ণ এলাকায় নো ম্যাপিং এর সংখ্যাটা কিন্তু যথেষ্ট বেশি। রাজ্যের গড় যেখানে ছিল 4% কাছাকাছি, সেখানে এই সমস্ত এলাকায় 13% কাছাকাছি নো ম্যাপিং এর। আর এরই মধ্যে তুমি জানো যে 26শে ডিসেম্বর থেকে এই হিয়ারিং এর কাজও কিন্তু শুরু হতে চলেছে। ফলে তার আগে কি ওই সমস্ত কাগজপত্র জোগাড় করা সম্ভব হবে মতুয়া সম্প্রদায়ের মানুষদের?
হুম হ্যাঁ
তা না হলে তাদের নাগরিকত্ব কিভাবে থাকবে, তাদের ভোটাধিকার কিভাবে থাকবে?
হুম হুম একাধিক প্রশ্ন রয়েছে এই মতুয়াদের মধ্যে, একাধিক প্রশ্ন রয়েছে।
এক্ষেত্রে নরেন্দ্র মোদীর দিকে।
তার মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি আসতে চলেছেন আগামীকাল, সেক্ষেত্রে সেখান থেকে তিনি কি বার্তা দেন তাদের উদ্দেশ্যে অবশ্যই নজর থাকবে। ধন্যবাদ প্রদীপ্ত।
আসলে মতুয়া আবেগের শান, সে কারণেই মতুয়াগড়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর প্রথমেই তিনি কোথায় যাবেন? তাহেরপুরে যাবে। ব্যানার, ফেস্টুন, পতাকা ইতিমধ্যেই সেজে উঠেছে তাহেরপুর নেতাজি পার্কের মাঠে রয়েছে কর্মসূচি।
নদিয়ার তাহেরপুরের নেতাজি পার্ক ময়দানে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর এই বিশাল জনসভায় পশ্চিমবঙ্গের সমস্ত মানুষকে, নদিয়া জেলার মানুষকে আহ্বান করছি যে পশ্চিমবঙ্গের এই জঙ্গলরাজকে উপড়ে ফেলার জন্য, 2026-এর নির্বাচনে তৃণমূলের বিসর্জনকে নিশ্চিত করবার জন্য দেশের প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গে এই যাত্রা শুরু করবেন। আমরা প্রত্যেকের কাছে আহ্বান জানাচ্ছি যে পশ্চিমবঙ্গের হৃত গৌরব পুনরুদ্ধার করতে, পশ্চিমবঙ্গের শিল্পায়নের স্বার্থে, নতুন কর্মসংস্থানের স্বার্থে, সংবাদ মাধ্যম, বিচার ব্যবস্থার ওপরে আক্রমণ বন্ধ করতে আগামীকাল থেকে আমাদের যে সূচনা হচ্ছে তাতে আপনারা সবাই সামিল হবেন। ধন্যবাদ।
ওনারা বুঝেছেন আত্মঘাতী কাণ্ড হয়েছে SIR এ। যেই মুহূর্তে সিএ ক্যাম্পে গিয়ে ফর্ম ভরবেন, আপনার নিজের ঘোষণা করা হয়ে যাবে আপনি ভারতের নাগরিক নন। তারপরে গ্যারান্টি কে দেবে? বিজেপি বুঝেছে এতদিনে যে এইবার মতুয়া সম্প্রদায়ও চরম ক্ষুব্ধ এবং তারা তাদেরকে বিপদের মধ্যে ফেলে দেওয়া হয়েছে। সেই ড্যামেজ কন্ট্রোল করতে প্রধানমন্ত্রী আসছেন এবং মতুয়া সম্প্রদায় কোনো অবস্থাতেই আর বিভ্রান্ত হবেন না, কারণ তাদের এই অনিশ্চয়তার কালো মেঘ তাদের উপর চাপিয়ে দেওয়ার দায়িত্ব দায় এই বিজেপি এবং নরেন্দ্র মোদী, অমিত শাহদের।
SIR এর খসড়ায় নাম নেই, প্রধানমন্ত্রীর কাছে নিশ্চিত আশ্বাস চান মতুয়ারা। SIR এর খসড়া থেকে বাদ গেছে রানাঘাটের দুই বিধানসভার 42,000-এর বেশি মতুয়ার নাম। মতুয়া আবেগকে কাজে লাগিয়ে আসরে তৃণমূল, মতুয়াদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে বিজেপি, অভিযোগ রাজ্যের শাসক দলের। অন্যদিকে বিজেপির আশ্বাস, সিএএ তে আবেদন করলে নাগরিকত্ব পাবেন সব মতুয়ারাই। এই পরিস্থিতিতে প্রধানমন্ত্রীর কাছে নিশ্চিত বার্তা চাইছেন মতুয়ারা।
আমরা সবাই বলেছিলাম যে এটা গাজর খাওয়ানোর প্রক্রিয়া চলছে। আমার দুর্ভাগ্য, আমার হিন্দু ভাইরা বুঝলেন না, আমার মতুয়া ভাইরা বুঝলেন না। এবার তারা বুঝতে পারবেন যে কেন আমরা বারবার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলেছিলাম আপনারা সিএএতে আবেদন করবেন না। আজকে সুপ্রিম কোর্ট কি বলছে? সিএএতে আবেদন করলেও তারা ভোট দিতে পারবেন না 26 সালে। কজন নাগরিকত্ব পেয়েছেন সিএএ আবেদন করে, সেটার শ্বেতপত্র স্বরাষ্ট্র দপ্তর প্রকাশ করুক পশ্চিমবাংলার ক্ষেত্রে, তাহলেই তো বোঝা যাবে এবং কতদিনের মধ্যে পেয়েছেন আবেদন করা। এই দুটো তথ্য স্বরাষ্ট্র দপ্তর ভারতবর্ষের প্রকাশ।
তিনি যে আশ্বস্ত করেছেন মতুয়া সম্প্রদায়ের মানুষদের, বিশেষ করে 2019 সালে তিনি যে সিএ পাশ করেছেন, কয়েক কোটি হিন্দু উদ্বাস্তু শরণার্থীদের নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা করেছেন। সকলে মোদিজির প্রতি একটা পূর্ণ বিশ্বাস আছে এবং এই কিছু ভোট কাটা বা বাদ যাওয়ার ক্ষেত্রে আমার জেতার ক্ষেত্রে কোনো অন্তরায় হবে না। কমপক্ষে 70 থেকে 80 হাজার ভোটে জিতবে। সিএতে অ্যাপ্লাই করবে, নাগরিকত্ব পেয়ে যাবে, ভারত সরকার বলে দিয়েছে। তারপরে অনলাইনে সেগুলোকে ভোটার জন্য আবেদন করবে, অটোমেটিক ভোটার তালিকায় নাম উঠবে। কোনো ব্যক্তি যদি ভারতবর্ষের নাগরিকত্বের সার্টিফিকেট পায়, তাহলে তার ভোটারের ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা রইল না।
সকল মতুয়া ভাইদের নাম বাদ যাবে। আশা করি আগে যেভাবে আমাদের আশ্বাস দিয়েছেন সেই আশ্বাস অনুযায়ী আমাদের সমস্ত মতুয়াদের নাম যাতে ভোটার লিস্টে থাকে, বা যে সকল মতুয়া ভাইদের হিয়ারিংয়ে ডাকা হবে, হিয়ারিংয়ে যে সমস্ত কাগজপত্র দেখতে চেয়েছেন সেটাকে আরও সরলীকরণ করে যাতে দেখা হয়, সেটা আমার প্রধানমন্ত্রীর কাছে এই বার্তাটাই থাকবে। সমস্ত মতুয়া ভাইদের বলবো যে সি অ্যাপ্লিকেশন অত্যন্ত জরুরি হচ্ছে, আপনার নাম? করতেই হবে।
এখান থেকে কাউকে বিমুখ হয়ে ফিরে যেতে হবে না। এ আশ্বাস আমাদের স্বরাষ্ট্র দপ্তর থেকে দেওয়া হয়েছে, ভারত সরকারের তরফ থেকে দেওয়া হয়েছে। সুতরাং হিন্দু যারা আছে, যাদের মতুয়া সম্প্রদায়, আমরা মতুয়া সম্প্রদায়ের লোক, আমাদের মাঝখান থেকে SIR থেকে কারোর নাম যদি বাদও যায়, তাকে আবার তুলে নিয়ে আসার মতো ব্যবস্থা আমাদের করা আছে এবং সেটা যারা যেটা করবেন আমরা জানি, সেটা সে বিশ্বাসটা আমাদের মোদির পরে আছে এবং মোদি আসছেন এবং সেই বার্তা তিনি আমাদের কাছে দেবেন। যাদেরকে এ যাবৎকাল তৃণমূল বা অন্যান্য পার্টির তরফ থেকে যে বিভ্রান্তিমূলক প্রচার করা হয়েছে, তার থেকে মতুয়ারা বিভ্রান্ত হবেন না, এ বিশ্বাস আমাদের আছে।
রাজ্যের আধিকারিকদের উপর ভরসা নেই কমিশনের। এবারে জানা যাচ্ছে SIR এর শুনানির ক্ষেত্রে যে কেন্দ্রীয় সরকারি কর্মীরা রয়েছে তাদের ওপরেই এবার ভরসা করা হচ্ছে। শুনানিতে মাইক্রো অবজারভার নিয়োগের নির্দেশ কমিশনের। মাইক্রো অবজারভার হবেন কেন্দ্রীয় সরকারি অফিসাররাই। ইআরও ও বিশেষ পর্যবেক্ষককে সাহায্য করতে নির্দেশ কমিশনের। সম্ভবত 26শে ডিসেম্বর থেকেই শুরু হবে শুনানি পর্ব। কাল বিএলওদের নিয়ে জেলায় জেলায় বৈঠক কমিশনের। বৈঠকে বিএলওদের নোটিশ ও শুনানি পর্বের ট্রেনিং দেওয়া হবে। সম্প্রতি শুভেন্দু অধিকারী কমিশনের কাছে মাইক্রো অবজারভার নিয়োগের দাবি জানিয়েছেন।
সংবিধান বিরোধী একটা পদক্ষেপ। যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে কোনো রাজ্যের নির্বাচনের রিলেটেড কাজ সেটা রাজ্যের আধিকারিকদের বাদ দিয়ে করাটা হচ্ছে সংবিধানকে অপমান করা। এই বিজেপি সংবিধান মানে না। কেন এটা করছে? কারণটাও খুব পরিষ্কার। ওরা বেছে বেছে সংখ্যালঘু মানুষের নাম বাদ দেবে, গরিব বস্তিবাসী মানুষের নাম বাদ দেবে, মহিলা ভোটারদের নাম বাদ দেবে, যারা বেশিরভাগ অংশটাই মমতা ব্যানার্জিকে ভোট দেয়।
সিইও এই সিদ্ধান্ত নিতে এত দেরি করলো কি করে? আমাদের একটা জায়গায় আমরা আতঙ্কিত হচ্ছি, এই যদি নির্বাচন কমিশনের ওপর হয় তাহলে নির্বাচনের ওপর কি হবে? এদের নেতৃত্বেই তো নির্বাচন হবে। যখন দিয়ে এন্ড অলমোস্ট প্রসেসের, তখন উনি এই সেন্ট্রাল ফোর্স ডাকছেন। আমরা সেন্ট্রাল ফোর্সকে দেখতে চাই না হোমগার্ডের ভূমিকায়। সেন্ট্রাল ফোর্সকে যাতে আতঙ্ক থাকে, পুলিশের প্রতি আতঙ্কটা কেটে গেছে বলে অপরাধীরা পুলিশের সামনে বুক ফুলিয়ে ঘুরছে। সেন্ট্রাল ফোর্সের আতঙ্ক কিন্তু প্রতিদিন কমছে এই সরকারের কারণে।
যারা হচ্ছে ম্যাপিং করতে পারেনি, তার মানে হচ্ছে 2002-এর সঙ্গে যারা লিঙ্ক করতে পারেনি, যে 30 লক্ষের কথা বলা হয়েছিল, তো তাদেরই তালিকাটা বিভিন্ন বিএলওদের কাছে পাঠানো হয়েছে। কিন্তু কবে থেকে হিয়ারিং শুরু হবে সেই কথাটা কিন্তু পরিষ্কার করে নির্বাচন কমিশন বলছে না। গতকাল একটা ভার্চুয়াল মিটিংয়ে বলা হয়েছে ইআরওদের পক্ষ থেকে যে সম্ভাব্য হিয়ারিংয়ের তারিখ, সম্ভাব্য আমি বলছি, সম্ভাব্য হিয়ারিংয়ের তারিখ হচ্ছে 26 তারিখ, মানে 26শে ডিসেম্বর থেকে সম্ভাব্য হিয়ারিং হবে। কিন্তু তার জন্যও তো 7 দিনের নোটিশ দিতে হয়, তাই না? নোটিশটা যদি আজকে না দেওয়া যায় হিয়ারিংয়ের, তাহলে কি করে 26 তারিখে শুরু হবে? একটা মিনিমাম 7 দিন সময় দেওয়া দরকার যারা হিয়ারিংয়ে আসবেন, কারণ অনেকে বাইরে আছেন, রাজ্যের বাইরে আছেন।
পর্ষদের চিঠির পর এবার কমিশনকে তোপ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। শিক্ষা দপ্তরকে না জানিয়েই বিএলও নিয়োগ করেছে কমিশন। বিস্ফোরক শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। মাধ্যমিক পরীক্ষা নিয়ে পর্ষদের উদ্বেগ যুক্তিযুক্ত বললেন শিক্ষামন্ত্রী। পর্ষদের চিঠির সমর্থনে জোর সওয়াল ব্রাত্য বসুর।
পর্ষদ তো ঠিক কাজই করেছে। নির্বাচন কমিশন একটা স্ট্যাটুটারি বডি হয়ে আর সরকারি দপ্তরকে তার একটা ইন্টিমেট করতে বা চিঠি লিখতে যে কী অসুবিধে, এটা আমি বুঝতে পারছি না। এটার মধ্যে এক ধরনের মানে কুক্ষিগত করার মানসিকতা, রাজ্য সরকারকে এড়িয়ে চলার প্রবণতা, আর মানে পুরোটাই যেন একটা তানাশাহি, এই ধরনের একটা মানসিকতার প্রতিফলন ঘটছে। এর একটাই কারণ, সেটা হচ্ছে যে একমাত্র পশ্চিমবঙ্গে শিক্ষকদের মাইনে, প্রভিডেন্ট ফান্ড, পেনশন সমস্ত কিছু সুরক্ষিত। বেশিরভাগ জায়গায় শিক্ষকরা, বেশিরভাগ রাজ্যে, গুজরাট বা অন্যান্য রাজ্যে, উত্তরপ্রদেশে বা মহারাষ্ট্রে শিক্ষকদের যেহেতু বেশিরভাগই কন্ট্রাকচুয়াল, শিক্ষকদের ওরা মূলত 100 দিনের ঠিকা শ্রমিক হিসেবে দেখে। কিন্তু পশ্চিমবঙ্গে বুঝতে পারছে না যে এখানে শিক্ষকদের একটা অন্য মর্যাদা, অন্য একটা আভিজাত্যের জায়গা আছে।
বিএলও নিয়োগ তো ইআরও থেকে হচ্ছে, ইআরও করছে ডিও অ্যাপ্রুভাল নিয়ে পরে।
সেটা শিক্ষা দপ্তরকে জানানো হচ্ছে তো যে তাদের দরকার।
কিন্তু কমিশন জানাচ্ছে না।
নিশ্চয়ই ইনফরমেশন আছে।
হ্যাঁ, মাইক্রো অবজারভার আসছে তো?
মাইক্রো অবজারভার তো আসবে, আজকে অর্ডার হয়েছে, দেখা যাক।
এই মুহূর্তের খবর, বছর শেষে ফের রাজ্যে অমিত শাহ। 30শে ডিসেম্বর রাজ্যে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। আর কি খবর রয়েছে প্রদীপ্ত? এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সহকর্মী, জানাবেন প্রদীপ্ত।
দেখো, 30 এবং 31শে ডিসেম্বর তার রাজ্য সফরে আসার কথা রয়েছে, তবে আপাতত কোনো জনসভা বা প্রকাশ্য কর্মসূচি তার নেই। মূলত তিনি সাংগঠনিক কাজকর্ম দেখতেই এই রাজ্যে আসবেন বলেই আমরা জানতে পারছি বিজেপি সূত্রে। এবং এখনো পর্যন্ত বিজেপির রাজ্য কমিটি তৈরি না হলেও বুথ স্তরের কমিটি ইতিমধ্যেই অনেকটা তারা তৈরি করতে পেরেছেন। সেই সমস্ত কাজকর্ম বা SIR এর পর এই রাজ্যের কি পরিস্থিতি, বিজেপি কতটা সেই সমস্ত কাজকর্মের মধ্যে নিজেদেরকে সম্পৃক্ত করতে পেরেছিল, কতটা কাজকর্ম করতে পেরেছে, সাংগঠনিক বিভিন্ন ত্রুটি বিচ্যুতিকে খতিয়ে দেখতেই অমিত শাহ রাজ্য।
বেশ, নজর থাকবে আমাদের প্রদীপ্ত, ধন্যবাদ।